তারা বলতেছে নবীরে আপনি মস্করা করতেছেন গরু করতে বলতেছেন তার একটা মানুষ মারা গেছে এটা অলৌকিক ভাবে আল্লাহ নির্দেশ করছে এই গরু করো এর লেজ দিয়ে বাড়ি মারবে অলৌকিক ভাবে জবাব আসবে তোমরা করো বলছে আপনি কি মস্করা করতেছেন আমাদের সাথে নবী বলতেছে আল্লাহ নির্দেশ করছে এটা বলে মস্করা করতেছেন কালো না রব্বা রব্বা কাই এলানা মা দেখেন বুঝছি আচ্ছা গরু জবাই করতে বলছেন গরু তো আল্লাহ কি রকম গরু জবাই করতে বলছেন ব্যাখ্যা করতে বলেন এরপরে যখন ব্যাখ্যা করা হলো তো বলো গরুর কালার কি আল্লাহ বলেন ঠিক আছে এত যখন জানতে ইচ্ছা তো গরু জবাই করবো সে গরুর কালার কি হবে সাদা গরু দেখছো চান্দু কালো গরু দেখছো লাল গরু দেখছো এবার কোন গরু জবাই করতে হবে হলুদ গরু জবাই করতে হবে বনেল কারে বলে বুঝছে এবার এই যে আজকে গোটা দুনিয়ারা অশান্তি করে রাখছে দেখছেন না অল্প কয়টা মানুষ কিন্তু সংখ্যায় গোনা যাবে মাথা এই জন্য কোন এক পন্ডিত বলেছিলেন সমুদ্রের অতল গভীরে অন্ধকার পানিতে দুটা মাসেও যদি গুতাগুতি লাগে তো বুঝবেন কোন ইহুদির হাত আছে এমন দুষ্টের দুষ্ট এরা যত অশান্তি গোটা পৃথিবীতে লেগে আছে সবগুলোর পিছনে এরা ক্রিয়ানক কোরআন তাদের সম্পর্কে যত আলোচনা করেছে আপনি কোরআন যদি অর্থ সহকারে বুঝে পড়েন আপনি অবাক হবেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বনি কে নিয়ে যত আলোচনা আছে কোনো সম্প্রদায়কে নিয়ে এত আলোচনা না মানুষ যখন নিজেকে পণ্ডিত ভাবে এই যে বনি যেটা করছে প্রশ্ন করছে একটা পর একটা দেখা যাক তো আল্লাহ তালা এমন অপশন দিচ্ছেন এবার চান্দুরা আর খুজা এখনো পর্যন্ত ইয়াহুদিরা হলুদ গাভীর অপেক্ষায় আছে এখনো পর্যন্ত এবং এটার অনেক দিক আছে আলোচনা করা এদিকে আমি যাচ্ছি না তবে এটা ঠিক যে বনিসাইলকে নিয়ে কোরআনে যে অনেক বলা হয়েছে এটা আমাদেরকে আল্লাহ তারা সতর্ক করেছেন যে সে বদভ্যাসগুলো যেন আমাদের মধ্যে এবং তাদের ব্যাপারে যেন আমরা সাবধান এই বনিস এবং ইয়াহুদিদের পণ্য আমাদের দোকানগুলোতে ভরা ঘরবাড়িতে আমি আপনাদেরকে অনুগ্রহ করে বলতে চাই আল্লাহর জন্য আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের বুকের উপর যারা বোম ফেলে হাজার হাজার মানুষকে মেরে শেষ করে বছরকে বছর ধরে যারা রিফিউজি হিসেবে এখানে থাকার জন্য সুযোগ পাইছে এখন তারা বাড়িয়ালা সেজে সেখানে মুসলমানদের বের করে দেয় মসজিদ গুড়িয়ে শেষ করে কোটা পৃথিবী নীরব যারা সারাদিন আমাদেরকে মানবাধিকারের সবক শোনায় এদেশে সমকামিতা করার জন্য অধিকার আদায় করার জন্য যারা কোটি কোটি টাকা বাজেট দেয় আর খরচ করে ওই মানুষগুলো সেখানকার এই বোমা হামলার পরে মুখে কুলুক দিয়ে বসে থাকে আছে না টেলিভিশনে লম্বা লম্বা সবক শোনায় কিছুজীবী এই বদের হাডি গুলো দেখবেন এই ঘটনা যদি কোনো অমস্তিম দেশে হয়তো তাহলে দেখতেন এরা সব পাগল হয়ে যেত ঠিক না বে ঠিক কোরবানির সময় দেখবেন এরা সবগুলা নড়ে উঠে হ্যাঁ এতগুলো পশু হত্যা করা হচ্ছে এটা মানবতা সাথে যায় না আছে না এগুলে দেখবেন সবচেয়ে বেশি বার্গার কটকট করে চাপা কামড়ায় কামড়ায় খায় গরুর গোস্তের বার্গার খায় মুরগির গোস্তের বার্গার খায় চিকেন ফ্রাই খায় মুরগি তো আপনার কোন রকম রাইন দেখা এরা একদম কড়কড়া বাজায় করে খায় আবার লম্বা লম্বা সবক শোনা তো ইয়াহুদিদের ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে বারবার সতর্ক করেছে তাদের পণ্যগুলো আমরা কিনবো না ঠিক আছে তো এই যে টুথপেস্ট ক্লোজ এরা প্রতিবছর এই যে ফেব্রুয়ারি মাস আসেছে সো 14 ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের দেশে হাজার হাজার যুবকদেরকে জেনার প্রশিক্ষণ দেয়া এরা তাদেরকে কাছে আসার গল্প শুনাতে বলে মানে কে কোথা কোন আকাম কোকাম করছো চিপা চাপায় তোমাদের গল্পগুলো এসে শোনা আমরা নাটক বানাব যুবকদেরকে উৎসাহিত করে আপনার ইমানি দায়িত্ব যারা আমাদের সমাজকে নষ্ট করতে চায় ওরা সমাজকে নষ্ট করতেছে আর টাকাগুলো এখান থেকে নিয়ে এসে ওখানে বোমা ফেলাচ্ছে আমি তাদের জিনিস কিনবো তাদের সাবান তাদের ওয়াশিং পাউডার তাদের সফট ড্রিঙ্কস আমি এগুলো খাবো না আমার দেশিটা কিনবো আর না হলে কিনবো না চেষ্টা করবো না ইনশাল আমি আমার শখ জ্ঞানে আমি এটা করি না সেদিন এক জায়গায় একটা খাবার অর্ডার দিতে বলছি আমার ড্রাইভার সাবকে তো উনি ফোন দিচ্ছেন বলে যে অফার আছে স্যার কি অফার আছে যদি আপনি এইটা এটা কিনেন তাহলে সাথে একটা কোকা কোলা ফিরি আমি আমি খাবারই কিনবো না এবং ওই দোকানদারের বলে তোমার এইটা ফ্রি থাকার প্রতিবাদে আমি তোমার খানায় কিনবো না তুমি তোমার বস্ত্র বলে দিও তাহলে যেই পণ্য আমার মুসলমান ভাইয়ের বুকুর উপরে বোমা হয়ে পড়ে সেটা আমি কখনো টাকা দিয়ে কিনতে পারি আমার দেশিটা খাবো আসে না নাই দেশি সেটা খাবো প্রয়োজনে খাবো না দাম বেশি দিয়ে কিনবো আল্লাহর জন্য এটাই তো আমার একাতে বিনিময় হবে আমি জন্য বলি যদি দোকানদার ভাই কারো সৎ সাহস থাকে বা আপনারা দোকানদারকে বুঝাইতে পারেন কোন মুদি দোকানদারকে ভাই অমুক অমুক কোম্পানির পণ্য এরা ইয়াহুদি কোম্পানি ভরা আমাদের দোকানগুলোতে কেন আমরা তাদেরকে টাকা দিব আমি আমার দেশিটা কিনবো কম দামেরটা কিনবো মুসলিম দেশিটা কিনবো ইয়াহুদিটা কিনবো না আপনি জানেন তার কি তে এমনকি আহ গত গতকালকে না পরশুতে দেখলাম পরশু দেখলাম কোন জায়গায় যেন অমুসলিম প্রধান দেশে আপনি অবাক হয়ে যাবেন সেখানে ম্যাকডোনালস এর মতো দোকান মানে আপনার ইয়ে খাবারের দোকান মাসি মারতেছে যেখানে সিরিয়াল ধরে মানুষ দাঁড়ায় থাকতো আমি কিছুদিন আগে মালয়েশিয়া গেছি সেখানে আমাকে ভাইরা বললেন এবং দেখাইলেন যে দেখেন ইয়াহুদিদের দোকানগুলোর সামনে আগে ভিড় লেগে থাকতো এখন কোনো মানুষ সেদিকে যায় না কেউ একজন ঢুকলে অন্যরা থুতু ফেলে ঘৃণা করে যে বাচ্চাদেরকে হত্যা করে যারা তোমা তাদের জিনিস কিনতেছ আর আমরা মুসলমান দেশ বাংলাদেশ প্রত্যেকটা দোকানে দোকানে এদের ওয়াশিং পাউডার এদের সাবান এদের শ্যাম্পু এগুলো ছাড়া আমাদের নাই এখানে যারা আছেন আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ঘরে ইহুদিদের জিনিস আছে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শকর আদায় করতে পারি আমার শখ জ্ঞানে নিজের পকেটের টাকা দিয়ে জীবনে আমি এদের কোনো জিনিস কিনি না নিরুপায় হয়ে গেছেন কোন জিনিস তাদের কেনা ছাড়া উপায় নাই সেটা ভিন্ন কথা কিন্তু যেটা উপায় আছে সেটা আপনি কেন কিনতে যাবেন সবাই এদের পণ্য বর্জন করবেন তো ইনশাল্লাহ আল্লাহর জন্য আল্লাহর জন্য যদি ত্যাগ করেন এটাই আপনার আখেরাতে না জড়িয়ে হবে ইনশাআল্লাহ চেষ্টা করবো না ইনশাআল্লাহ তাহলে ইহু পর আল্লাহ আমরা সাবধান করেছেন আমরা সাবধান হবো